কখনো কখনো ক্ষমতার অহংকার গরিব মানুষের জীবনকে ছিন্ন ভিন্ন করে দেয়, কিন্তু সমাজ কখনো অন্যায়কে মেনে নেয় না। আজকের গল্পে আমরা দেখব, যখন এক পুলিশ গরিব সবজি বিক্রেতার উপর হাত তুললেন, তারপর কি ঘটেছিল। একটি ছোট্ট শহরের ব্যস্ত বাজার। গরিব এক সবজি বিক্রেতা সকালে মাঠ থেকে আনা শাকসবজি সাজিয়ে বসেছে। তিনি এক হাতে ওজন মাপছেন, অন্য হাতে গ্রাহককে হাসি মুখে সবজি দিচ্ছেন। হঠাৎ এক পুলিশ এসে দাঁড়ালেন। তিনি রাগী গলায় বললেন, "এই, রাস্তার এতটা জায়গা দখল করেছ কেন?" সবজি বিক্রেতা ভদ্রভাবে উত্তর দিল, "স্যার, আর জায়গা ছিল না বসার, আমি এক্ষুনি সরিয়ে নিচ্ছি।" কিন্তু পুলিশ শুনলেন না। তিনি ধাক্কা মেরে সবজি ফেলে দিলেন মাটিতে। তারপর রাগের মাথায় সবজি বিক্রেতাকে চড় নাড়লেন। সবজি বিক্রেতা কান্না ধরে রেখে বললেন, "স্যার, আমাকে মারবেন না। এই কয়েকটা সবজিই আমার পরিবার চালানোর সম্বল। আমার ছোট বাচ্চারা সারাদিন অপেক্ষা করে। আমি কিছু না নিয়ে গেলে ওরা না খেয়ে থাকবে।" এই কথা শুনে আশেপাশের মানুষ থেমে গেল। কয়েকজন মোবাইল বের করে ভিডিও করতে লাগল। একজন যুবক চিৎকার করে বলল, "গরিব মানুষকে এভাবে মারছেন কেন? ও কি দোষ করেছে?" লোকজন জড়ো হতে শুরু করল। বাজারের সব ক্রেতা বিক্রেতা মিলে পুলিশের অন্যায়ের প্রতিবাদে মুখ খুললেন। মুহূর্তেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। কোটি কোটি মানুষ দেখল পুলিশের এহেন আচরণ। মানুষ ক্ষোভে ফেটে পড়ল। খবর পৌঁছে গেল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। অবশেষে পুলিশটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো। তাকে সাময়িক বরখাস্ত করা হয় এবং জনসম্মুখে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। ক্ষমতার অহংকার যত বড়ই হোক, মানুষের দোয়া আর অভিশাপ তার থেকেও বড়। গরিবের কষ্টকে যারা অবহেলা করে, একদিন তারা নিজেরাই তার ফল ভোগ করে।